ভাই একবারও চিন্তা করে দেখছেন কত বড় কালপ্রিট, কত বড় বজ্জাত লোকের হাতে বিসিবির দায়িত্ব গেছিল? ফারুক আহমেদ নিজেকে পবিত্র মানুষ দাবি করতেছে। ভাই, পবিত্র মানুষ দাবি করার পেছনে একটা যৌক্তিক ব্যাখ্যা দরকার যে এই এই কারণে আমি একজন ভালো মানুষ, এই এই কারণে আমি একজন পবিত্র মানুষ। সেই যৌক্তিক ব্যাখ্যা কি ফারুক আহমেদের কাছে আছে? একটু চিন্তা ভাবনা করে দেখেন তো। আমি আপনাদেরকে দুইটা উৎকৃষ্ট উদাহরণ দিচ্ছি, যেগুলো শুনলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে সে একজন খারাপ মানুষ, সে একজন বজ্জাত লোক। দেখেন, উদাহরণটা আপনাকে দিয়েই দেই। ধরেন আপনি একজন সৎ মানুষ, ভালো মানুষ, আপনার কোনো কিছুতে কোনো লোভ নাই ভাই। হ্যাঁ, এখন দেশের একটা সংকটকালীন সময় চলতেছে, একটা প্রতিষ্ঠানের দায়িত্ব আপনাকে আমি দিতে চাই, আপনি সেই দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে ইন্টারেস্টেড না। হ্যাঁ, তো যেহেতু আমার আপনাকেই লাগবে, আপনার মতো একজন সৎ লোক লাগবে, সেহেতু আপনাকে রাজি করালাম এবং আপনি সেই দায়িত্ব নিলেন। নেওয়ার কয়েক মাস পর ধরেন আমি বা আমরা আপনাকে মানে দোষারোপ করতেছি, আপনি টাকা পয়সা মারতেছেন বা আপনি হচ্ছে অন্যায় দুর্নীতির সাথে জড়িত, এইরকম দোষারোপ করতেছি। আপনি যেহেতু একজন ভদ্রলোক, যেহেতু একজন পবিত্র মানুষ, যেহেতু আপনার আত্মসম্মান আছে, আত্মমর্যাদা আছে, সেহেতু সেই সময়টাতে আপনি কি করবেন? আপনি পদত্যাগপত্র জমা দিয়ে সেই জায়গা থেকে চলে যাবেন। আপনার যেহেতু আত্মসম্মান আছে, আপনি এইটা ভাবতে বাধ্য যে ভাই আমাকে তারা জোর করে আনলো এবং আমার উপরেই এখন তারা দোষ চাপাচ্ছে, আমার তো এই দায়িত্ব নেওয়ার কথা না, বা এই দায়িত্ব নেওয়াতে আমি ইন্টারেস্টেড ছিলাম না, আমাকে জোর করে এনে কেন আমার উপর দোষারোপ করতেছে, এইটা ভেবে আপনি পদত্যাগপত্র জমা দিয়ে চলে যাবেন যদি আপনি ভদ্র মানুষ হয়ে থাকেন আসলেই। হ্যাঁ, এইটাই তো। তো এই ফারুক আহমেদ এরকম কাজ কি করছে? করে নাই, এবং তাকে কেউ পদত্যাগ করতেও বলে নাই। ঠিক আছে, চলতেছে। এখন এসে তার মাতব্বরি যখন বেশি বেশি হয়ে গেছে, তখন সরকার থেকে তাকে জানানো হয়েছে আপনি পদত্যাগ করেন, আপনাকে এই দায়িত্ব থেকে অব্যাহতি আমরা দিতে চাই। সেই সময়টাতে ফারুক আহমেদ কত বড় লজ্জাহীন, মানে মানে লজ্জা শরম কোন কোন জায়গায় চলে গেলে এইরকম কথা বলা যায়। সে বলছে যে আমি এইখান থেকে পদত্যাগ করব না, আমি এইখান থেকে পদত্যাগ করব না, আমি এই জায়গায় থাকবো যতক্ষণ না আমাকে বলা হয়েছে যে ঠিক কি কারণে আমার সাথে এরকম করা হচ্ছে, এরকম একটা স্টেটমেন্ট সে দিছে। ভাই দেখেন, চিন্তা করে দেখেন একবার। হ্যাঁ, মানে তার কোনো লোভ নাই, তার কোনো ক্ষমতার দরকার নাই, সে অন্যায় দুর্নীতির সাথে জড়িত না। তাইলে ভাই তোমাকে সবাই অপমান করতেছে, তুমি সেই জায়গা থেকে চলে যাও। কি জন্য সেই অপমান সহ্য করে লজ্জা শরম আত্মসম্মান আত্মমর্যাদা বিসর্জন দিয়ে সেই জায়গায় থাকতে হবে? আপনি তো তাইলে ভালো মানুষ না ভাই, ভালো মানুষ না। এইটাতে অনেকটা প্রমাণ হয়ে গেছে আপনি ভালো মানুষ না। কিন্তু এরপর যেটা করছে, এরপর যেটা করছে সেইটা তো আরো আরো ভয়ঙ্কর ভাই, আরো ভয়ঙ্কর। সেটা হচ্ছে তাকে যেহেতু দায়িত্ব থেকে সরানো যাচ্ছে না, তার যে মনোনয়ন আছে সেইটা বাতিল ঘোষণা করা হয়েছে। ধরেন আপনি একজন এমপি, তো এমপি হওয়ার জন্য আপনি তো একটা সময় মনোনয়ন কিনছিলেন, হ্যাঁ, ধরেন আপনি মন্ত্রিত্ব পাইছেন, আপনাকে দায়িত্ব থেকে সরাতে চাওয়া হচ্ছে, পদত্যাগ করতে বলা হচ্ছে, আপনি পদত্যাগ করতেছেন না, তখন আমি কি করতে পারি? আপনার মনোনয়নটা বাতিল করতে পারি। তাইলে হবে কি, আপনি অবাঞ্ছিত ঘোষণা হবেন, আপনি সেই দায়িত্বে থাকতে পারবেন না। হ্যাঁ, তো সেটাই কিন্তু এই ফারুক আহমেদের ব্যাপারে ঘটছে, তার মনোনয়নটা বাতিল করা হয়েছে। হ্যাঁ, সেই সময় সে কি করছে, আইসিসি কে সরাসরি জানাইছে যে সরকার এখানে হস্তক্ষেপ করতেছে ক্রিকেট বোর্ডে, আপনারা তাড়াতাড়ি ব্যবস্থা নেন। এবং সে এসে বলতেছে যে খুব তাড়াতাড়ি ব্যবস্থা আইসিসি নিবে, আমি এটা জানাইছি। মানে চিন্তা করে দেখেন কোন লোককে আমরা বিসিবিতে বসাইছিলাম। সে বাংলাদেশ ক্রিকেটের ভালো চাই না, সে চায় বাংলাদেশ ক্রিকেট নিষিদ্ধ হয়ে যাক। যদি বাংলাদেশ ক্রিকেটের ভালোই চাইতো সে, তাইলে অন্তত লাস্টে এসে এই কাজটা করতে পারতো না যে আইসিসি কে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে মানে বলতে পারতো না, এই কাজটা সে অন্তত করতে পারতো না। সেই কাজটা সে করছে, এটার মাধ্যমে সে এইটা প্রমাণ করে দিছে সে একদম জঘন্য একজন লোক। সে তার মানে ক্রিকেটের উন্নতি হোক এই বিষয়ে তার কোনো ইন্টারেস্টই ছিল না, শুধুমাত্র টাকা পয়সা হ্যান ত্যান অন্যায় দুর্নীতির সাথে জড়িত থাকবে, এইটাই তার মানে মাথার মধ্যে ছিল, যার জন্য এতদিন এরকম করছে। মানে চিন্তা করে দেখছেন একজন মানুষের আত্মসম্মান আত্মমর্যাদা কোন জায়গায় চলে গেলে এই রকম করা যায়। মানে ক্রিকেট ইতিহাসে এইরকম একজন বোর্ড প্রেসিডেন্ট কখনোই আসবে না, এবং আসলে মানে পৃথিবীর কোথাও মানে এরকম হইতেই পারে না, এরকম হইতেই পারে না ভাই। হ্যাঁ, বিসিবিতে কি মধু আছে তাইলে একবার চিন্তা করে দেখেন যে ক্ষমতা ছাড়তে চায় না, তার লোভই নাই, তার লোভই নাই, তাইলে আপনি ক্ষমতা ছেড়ে চলে যান, যেহেতু আপনার লোভ নাই, তাইলে এইখানে থাকা নিয়ে আপনার এত আগ্রহ কেন, কেন থাকবে? এই হচ্ছে বিসিবির অবস্থা ভাই। বিসিবির যে 8টা 9টা পরিচালক আছে তার মধ্যে 8টা পরিচালকই তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দিছে, একজন দেয়নি, সে হচ্ছে আকরাম খান। কেন দেয়নি? আকরাম খান তার ভাইরা, আকরাম খান তার ভাইরা, এইটা ভাই আন্ডারস্ট্যান্ডেবল, এটা আন্ডারস্ট্যান্ডেবল যে তার ভাইরা, সেই জন্য সে এই ইয়ে করেনি, মানে তার বিপক্ষে কোনো অভিযোগ আনেনি।
এই হচ্ছে অবস্থা। মানে চিন্তা করে দেখছেন, ক্রিকেটটা নিয়ে কেউ ভাবে না। এদিকে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি-20 সিরিজ হচ্ছে, সেইখানে দল কেমন হবে, একটা ম্যাচ ইতিমধ্যে হারছে, মানে কোনো কিছুতে ক্রিকেটের কিছু হচ্ছে না। সেই জায়গায় ক্রিকেট নিয়ে কোনো আলোচনা নাই, সব ক্রিকেটের বাইরে নির্বাচন, কে হবে প্রেসিডেন্ট, কে হবে পরিচালক, মানে এইসব নিয়ে নাটক চলতেছে বিসিবিতে, এইসব নিয়ে বিসিবিতে নাটক চলতেছে ভাই। ক্রিকেট নিয়ে কারো মাথা ব্যথা নাই, শুধুমাত্র ক্ষমতা নিয়ে মাথা ব্যথা, ক্ষমতা নিয়ে শুধুমাত্র এদের মাথা ব্যথা যে আমার ক্ষমতা লাগবে, আমি টাকা পয়সা কামাইতে চাই বিসিবির থেকে। বিসিবিতে হাজার প্লাস কোটি টাকা আছে, সেই লোভটা কেউ সামলাইতে পারে না ভাই, সেই লোভটা কেউ সামলাইতে পারে না। এইখানে একদম সবার নজর এইখানে। দেখা যাক আইসিসি পরবর্তীতে কি সিদ্ধান্ত নেয়। যেহেতু বুলবুল, আমিনুল ইসলাম বুলবুল তার বিসিবি প্রেসিডেন্ট হওয়ার কথা, তার সাথে আইসিসিতে সে যেহেতু কাজ করছে, আইসিসির যারা দায়িত্বে আছে বিভিন্ন পর্যায়ে, সেই লোকগুলার সাথে ভালো পরিচিতি আছে এই আমিনুল ইসলাম বিপ্লবের। সেক্ষেত্রে কি সিদ্ধান্ত আসে আপনার আইসিসি থেকে, সেইটা দেখার অপেক্ষা। বেশি দেরি হবে না, হয়তো দুই একদিনের মধ্যে সিদ্ধান্ত আসবে। তবে অবশ্যই আমাদের কাম্য থাকবে যে কোনো নিষিদ্ধ টিষিদ্ধ এইরকম কোনো সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেটের জন্য আসবে না। অ্যাজ এ ক্রিকেট ফ্যান এইটাই আমরা চাইবো। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে আইসিসি কি সিদ্ধান্ত নেয়।